সেটি কি ভাত রাঁধছে?
সামাই সামাই সামাই।
সেমাই? হ্যাঁ, সেমাই রান্না করছে।
হ্যাঁ সামাই।
এই যে দেখেন, আবার এখানে কি রান্না করতেছে? কি দিয়ে রানবেন?
মাংস যেমন আলু রান্না।
মাংস পাইছেন?
এই সরতে আগে থেকে তোর মাংস মাংস দিয়ে সার আগে থেকে।
বাবারে বাবা। হ্যাঁ প্রিয় দর্শক, এই সেই ভাইরাল পাগলি যে কিনা মাঝ রাস্তার মাঝখানে দেখুন ঘর বানিয়ে রেখেছে, এবং কি সে এখানে বিভিন্ন রকমের কিন্তু গাছও লাগিয়েছে। আপনাদেরকে যদি দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর এই পাশে গাছ লাগিয়েছে, এই পাশে কত সুন্দর সুন্দর কিন্তু অনেক ধরনের সবজি গাছ, কত সুন্দর করছে পরিবেশটা দেখেন। এবং এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু সে এই যে দেখেন পুঁই শাক লাগিয়েছে, আরো কত কিছু, এই যে গইটা শুকা দিচ্ছে দেখেন, গইটাও গইটাও শুকা দিচ্ছে। এবং এখান দিয়ে দেখেন কত কিছু বানাইছে দেখেন, মাথা নষ্ট করে দেখেন কত সুন্দর। ভালো আছেন? দেখেন কত সুন্দর বানাইছে। এই যে দেখেন এটা কি বানাইছে, এবং এই যে দেখেন কত কিছু দেখেন, আসবাবপত্র কত কিছু বানাইছে ফাটাফাটি দেখেন। তার যে হাতের কাজ সেটা দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেছি। কিন্তু তার একটা বাচ্চা দেখতেছি ভিতরে, কুত্তার বাচ্চা। এবং এখানে দেখেন কত সুন্দর খাবার দেখেন, এখানে খাবার কিন্তু পরিবেশন করে রাখছে। এই খাবারগুলো আপনারা চেনেন কিনা দেখেন তো, খাবারগুলা সেই করে রাখছে, মনে করেন যে খাবার।
সব সাদা।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর খাবার, এগুলো কি দিয়ে তৈরি করছে একটু কমেন্ট করে জানান। এগুলা কি খাবার, মানে কি দিয়ে এই খাবারগুলো তৈরি করছে একটু কমেন্ট করে জানান। দেখেন সেই খাবার কিন্তু তৈরি করছে উনি, পরিবেশন করে রাখছে। আপেল আছে এখানে, অনেক কিছু আছে। এবং এই যে দেখতে পাচ্ছেন সে রান্না করতেছে, কি রান্না করতেছে আমরা দেখি। এই যে ওইটার ভিতরে কি রান্না করছে, এটি কি ভাত রাঁধছে?
সামাই সামাই সামাই।
সেমাই? হ্যাঁ সেমাই রান্না করছে।
হ্যাঁ সামাই।
এই যে দেখেন, আবার এখানে কি রান্না করতেছে, কি দিয়ে রানবেন?
মাংস যেমন আলু রান্না।
মাংস পাইছেন?
এই সরতে আগে থেকে তোর মাংস মাংস দিয়ে সার আগে থেকে।
বাবারে বাবা। হ্যাঁ না না রান্না করতেছে উনি, উনি তো ভালো, অনেক ভালো উনি। আজকে ওনার মাথাটা একটু গরম বুঝছেন, ঈদের দিন। এ আল্লাহ রে আল্লাহ, এটা কি সাপ বানাইছে? এই যে দেখেন, বাপরে বাপ, এটা সাপের মাথায় আবার দেখেন এই যে কি দেখছেন, এটা হলো কি মণিমুক্তা না? সাপের মাথায় কিন্তু মণিমুক্তা দিয়ে রেখেছে, এই যে দেখেন। এবং এখানে আরেকটি সাপ বানিয়েছে, সেটাকেও কিন্তু এই যে উপরে মণিমুক্তা দিয়ে রেখেছে। এখানে আরেকটি সাপ, আমি তো খেয়ালই করি নাই এত সুন্দর সুন্দর জিনিস উনি তৈরি করেছে। এবং এখানে দেখেন এই যে গরুর যে গোবর আছে, গোবর দিয়ে কিন্তু বিভিন্ন রকমের বিস্কিট, তারপরে বিভিন্ন রকমের মিষ্টি, আরো কত কিছু তৈরি করেছে, খুবই সুন্দর। এখানে আবার এই যে মাটি দিয়ে কত সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে, মানে কি বলবো, তার যে মেধা, মানে বলার বাহুল্য, তার মেধা দেখে আমি তো অবাক হয়ে যাচ্ছি। এবং দেখেন সে এই যে কি বলে চামিচ দিয়ে কিন্তু আলু কাটতেছে, দেখেন চামিচ দিয়ে আলু কাটতেছে।
দেওয়া।
এই যে দেখেন কত সুন্দর করে সে রান্না করতেছে মাটির চুলায়, রাস্তার মাঝখানে সে কিন্তু বসবাস করতেছে। তার যে ঘর খুবই অসাধারণ ঘর, অসাধারণ একটা পরিবেশ। তো যে যেখান থেকে দেখছেন ওনাকে চিনে থাকলে কমেন্ট করে জানাবেন, আর না চিনে থাকলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই যে দেখেন, এটি কি লার্কি, দেখেন ওনাকে চিনেন কিনা। খুবই যত্ন সহকারে রান্না করতেছে। দেখেন এই যে আলু কোথা থেকে জানে টোকিয়ে নিয়ে এসেছে, সেই আলুগুলোকে পরিষ্কার করতেছে। দেখেন ওনার চেহারাটা একটু দেখায়, উনি কিন্তু আজকে সুন্দর করে সেজেছে, সেই সাজা সাজছে। আবার গলার ভিতরে দিয়ে আবার ই ফিতা লাগিয়ে রেখেছে। দেখেন বাংলাদেশের। আপনার নামটা ভুলে গেছে, আপনার নাম জানি কি?
নাম নাই, নাম নাই, যা যা, নাম নাই,
আজকে কি মাথা গরম?
নাম নাই, নাম দিয়ে কি করবো?
নাম দিয়ে কি করবো মানে? দেখেন দেখেন এ হলো অবস্থা। ওই যে ঝাড়ু লইছে দেখেন, ঝাড়ু, যারা দুষ্টমি করে তাদেরকে ঝাড়ু দিয়ে পিটায়। এই হলো অবস্থা। আবার যাচ্ছে জানি কোথায়। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।